একটি শিশু জন্মাচ্ছে, অথচ সে প্রক্রিয়ায় নেই কোনো মা, নেই বাবাও, এমনকি প্রয়োজন হচ্ছে না কোনো গর্ভেরও। এসব ছাড়াই বেড়ে উঠছে ভ্রূণ, স্পন্দন তুলছে এক মানব হৃদয়। এই দৃশ্য যদি সিনেমার হতো, হয়তো আপনি বলতেন এটা সম্ভব নয়, কিন্তু এটা বাস্তব। এবং ঘটনাস্থল ইসরায়েল। সেখানে একদল বিজ্ঞানী যা করছেন তা শুধু গবেষণার বিষয় নয়, এটা প্রশ্ন তুলছে মানব অস্তিত্বের ভবিষ্যৎ নিয়েই। ইসরায়েলের বিশ্বখ্যাত ওয়াইজম্যান ইনস্টিটিউটের গবেষকরা মানুষের ত্বকের সাধারণ কোষ থেকে একটি পুরোপুরি জীবন্ত মানব ভ্রূণের মতো কাঠামো তৈরি করেছেন। কোনো শুক্রাণু নয়, ডিম্বাণুও নয়, এমনকি জরায়ুর ছায়াও নেই। ১৪ দিন পর্যন্ত বেড়ে উঠেছে এই কৃত্রিম ভ্রূণ, ঠিক যেন গর্ভে বেড়ে ওঠা একটি বাস্তব ভ্রূণের মতো। এতে ছিল হৃৎপিণ্ডের খসড়া গঠন, স্নায়ুতন্ত্রের প্রাথমিক কাঠামো, এমনকি নিঃসরণ হচ্ছিল সেই হরমোন যা সাধারণত গর্ভাবস্থার সময় দেখা যায়। এটি কোনো জিন এডিটিং প্রযুক্তির ফল নয়, নয় ক্লোনিংও। এই ভ্রূণ সৃষ্টি হয়েছে স্টেম সেল থেকে এবং নিজে নিজেই গঠন করেছে শরীরের কাঠামো। ঠিক ১৪ দিন পর এই ভ্রূণের হৃৎপিণ্ড স্পন্দন তুলতে শুরু করে, আর সেখানেই থেমে যান গবেষকরা। নৈতিক বাধ্যবাধকতা মেনে তারা এটিকে আর বড় হতে দেননি। কিন্তু ততক্ষণে একটি প্রশ্ন সৃষ্টি হয়েছে গোটা বিজ্ঞানের জগতে, এমনকি প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মাঝেও। আমরা কি এমন এক ভবিষ্যতের দিকে এগোচ্ছি যেখানে শিশুর জন্ম হবে কিনা পরীক্ষাগারে? সৃষ্টির সবচেয়ে ব্যক্তিগত বিষয়টি কি হয়ে যাবে প্রযুক্তি নির্ভর? গবেষকরা বলছেন এর উদ্দেশ্য একটাই, মানব ভ্রূণের রহস্য বোঝা আর গর্ভকালীন জটিলতা বা ওষুধের প্রভাব বোঝার একটা নিরাপদ উপায় তৈরি করা। তবে ধোঁয়াশা থেকেই যায়। এই সৃষ্টি যদি সফল হয়, তবে মানবিক ও নৈতিক সীমারেখা কোথায়? সৃষ্টির এই আধুনিক প্রয়াস, তবে এমন সৃষ্টি কি আমাদের রক্ষা করবে, নাকি শেষ পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণই কেড়ে নেবে? Aritra Basu, desk report.